হঠাৎ করে সেটা আমার লোক এরকম কি হইলো যেটার লিগে আমার বাড়িতে যাওয়া লাগছে ইমার্জেন্সিতে মানডেতে। কে এরকম আমার একজন ফ্যামিলি মেম্বারের মধ্যে মারা গেছে। আর কে লিগা মোটা মামা আর খাদক ভাই আইছিল আমার লোক একটু দেখা টেহা করতে, কথাবার্তা কইতে। আজকে সারাদিন কিতা কিতা খেলাম এটি জানতে গেলে পুরোটা ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হবে। পুরোটা ভিডিও লাস্ট অব্দি দেখো, তাহলে বুঝতে পারবা ঘটনাটা কি হয়েছিল আমার লগে।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। হর মহাদেব সবাই। সকালবেলা এসে ঘুম থেকে উঠছিলাম, ওইটা সেরা ব্রাশ টাশ করে সেরা ডেলি যে রুটিন আমি ফলো করি এটাই করতে আসলাম। ঘরটা ছুটতে আসলাম সুন্দর করে, সেরা স্নান টান করে সেরা মহাদেবের থেকে ব্লেসিংস নিয়ে সেরা সুন্দর করে আসলাম খাইতে। কারণ আমি আজকে যাবো মানডে, আজকে অফিস যাইতে হইব, খাইতে হইব, খাই সেরা অনেকটি কাজ আসলো, এটি করুম। এটি লিগে আমি অনেক বেশি প্রিপেয়ার আসলাম, অনেক বেশি হ্যাপি আসলাম, আমার চেহারাতে দেখা যাইতে আসলো। আর বাড়িতে সময় দেখি যে আমার যে কাজ করে ঘর কোয়ার্টারের মধ্যে তারাও আয় পড়ছে, এসে সব কাজ টাজ করতে আসলো, আর আমি সুন্দরভাবে বাইরে আসলাম গা। ভাই লাইফের কোনো এক সেকেন্ডও কোনো ভরসা নাই। হঠাৎ করে সেটা আমি কাজ করতে আসলাম, অফিসে গেছি মাত্র, যাই সেটা কাজ করতে বইছি, তখনই হঠাৎ করে সেটা শুনি যে আমার মামা একজন মারা গেছে। আমার মামা একদম মানে কোনো প্রবলেম আসলো না, সুস্থ আছিল। আমার চেহারা দেখা সেটা বুঝতে পারতেছো। আমি যে সময় খবরটা শুনছি যে আমার মামা মারা গেছে হঠাৎ করে সেটা আমি না আর এখানে থাকানোর মতো কোনো সিচুয়েশনই আসছিল না। খুব বেশি আমি ইমোশনাল আসলাম, কারণ মামা জাস্ট আমার থেকে তিন চার বছরের বেশি বড় হইব, মানে লাইক আঠাইশ উনত্রিশ তিরিশ, এর চেয়ে বেশি আর কোনো বয়সই হইতো না মামার, মানে তিরিশ আপ টু তিরিশ পর্যন্ত হইব। মানে এখনো বিয়ে করছে না কিছু না। এটা শুনে সেটা আমার এত একটা খারাপ লাগছে, মামার কোনো ফ্যামিলিও নাই, মানে প্রচন্ড খারাপ লাগছে। মানুষের আমার জাস্ট ডেথের কথা ভাবলে এতটা ভয় লাগে যে মানুষে কোন সময় মরে জায়গা, কোনো কিছু কোনো কিচ্ছু কোয়ার মতো না। মানে এই টোয়েন্টি টোয়েন্টি সিক্সটা আমার শুরু হয়েছে একদম খারাপ ভাই। মানে আমার একজন মামা মারা গেল, তারপরে টোয়েন্টি টোয়েন্টি সিক্সের প্রথম দিকে আমার একজন কাকা মারা গেছে। জানি না কি হইব কি না হইব, but still hope for the best. তো এখান থেকে আমি সোজা আর দেরি না করে সেটা সোজা গেলাম ধর্মনগর। ধর্মনগর যেয়ে সেটা টিকিট কাটলাম, টিকিট টিকিট কেটে সেটা দেখি প্রচণ্ড পরিমাণে ভিড় ভাই। আর আমি তো মানে ভিড়ের দিকে কনসেন্ট্রেট করতে পারতেছিলাম না, আমি জাস্ট কোনো রকমভাবে বাইরে যাইতাম, মানে আমার ঘরে যাইতাম। তো তোমরা আবার কইবা যে এই টাইমে আবার ব্লগ কি লেখা, আমার যে এতদিন ধরে সেটা যে ব্লগ করতেছি এটা করতে করতে না মানে আমি একটা হ্যাবিট হয়ে গেছে, আমি না চাইলেও আমার মোবাইল নিজে নিজে বাইরে জায়গা, মানে কি করুম, আর কিছু তো খাইছিলাম না ঠিক করে সেটা, তো তার লেগে এখানে একটু ইয়ে লইছিলাম, তো এটি খাইছি, খাই সেটা সোজা বললাম। আর আজকে অনেকটা তাড়াতাড়ি আয় পড়ছি, কারণ আমার ভাবতেছিলাম যে একটু তাড়াতাড়ি আয় পড়ো, মায়ের একটু মামার এনা দেখতে যাবো, লাস্ট কাজ কিতা হয়েছে কিতা না হয়েছে। বাট ট্রেন এতটাই লেট আসলো আর আমার কপালটা এতই খারাপ আসলো যে আর এটাও দেখা হয়েছে না। আমি জাস্ট বাড়িতে আইসি, এই সময় সন্ধ্যা হয়েছিল, তখন দেখি শুনতে পারছি যে অলরেডি সব কাজ টাজ যা আছে সব কিছু হয়ে গেছে গা। তো কি করুম আর কিছু আর করার আসলো না। তো বাড়িতে আইলাম, আইসে একটু জিমিলো কথাবার্তা কইলাম। এখানে তো আমার বাড়ির সবার অনেকটা বেশি মন খারাপ আসলো, কারণ ঠিকই আছে ভাই, এত কম বয়সে যদি কেউ ঘরের পাস আউট হয়ে যায় তাহলে তো আর মানে ব্যাপারটা অনেকটা বাজে না। তো এখানে একটু বাইক লইয়ে বাইরেলাম, বাইরে এসে একটু দেখলাম যে সেটা তারা বাড়িতে গিয়া দেখা দিয়ে এলাম। আর তখন আমার স্টিল মন খুবই খারাপ আছিল। আর আমি ভগবানের কাছে প্রে করব যাতে সবাই এরকম ক্লোজ ওয়ান্স যারা আছে তারা যাতে সবসময় ভালো থাকে। তোমরা ভাই লাইফের মধ্যে কি হয় তারপরে লগে কি হয় কোনো সময় কিছু কইতে পারত না, তো সবসময় ভগবানের কাছে উঠে সেটা প্রে করেও যাতে এই যে নেক্সট দিনটা দিছে এটার লিগা ভালো দিছে, মানে এটা যাতে ভালোভাবে কাটতে পারি আর সবাই লিগে ভালো প্রে করো। তো যেহেতু আমার মনটা অনেকটা বেশি আসলো খারাপ, তো এটা লিগা খাদক ভাই আর মোটা মামা কইছে তুই একটু আয়, আয় লগে আমার লগে কথাবার্তা কয়, হয়তো ভালো লাগবো। তো এখানে গেলাম, যাই সে তার লগে কথাবার্তা কইলাম, তারপরও একটু মুডটা তো খারাপ থাকবো, ঠিক আছে না, নিজের মানুষ। তো এখান থেকে সোজা গেলাম গা বাড়িতে। বাড়িতে যাই সেরা যেহেতু কিছু রান্না টান্না হয়েছিল না, তো এখানে আমি কইলাম একটু খিচুড়ি রান্না করার কথা, এখানে খিচুড়ি আর বেগুনি করছিল, রান্না টান্না করছে। তো সবাই এটাই খাইলাম, এটা খাই সেরে একদম আমার দিনটা আজকে শেষ করলাম। তো এটাই আসলো আজকে আমার সারাদিনের ভিডিও। I hope তোমরা মানে ভালো লাগছে, তো এটা কইতে পারতাম না, কারণ কি কমু ভাই, মানে লাইফের মধ্যে এরকম আপস এন্ড ডাউন আইতেই থাকে। আমার যা আপস ডাউন আছে সব কিছু তোমরা লোকে শেয়ার করো। তো আমি আবার দেখা হইব তোমরা লোকে কালকে ছটার সময়। Tata, bye bye, good night, thanks for watching, good bye.